বছর, নয় বছর, দুই বছর।
বারবার মেয়েটা মনে হয় দুই বছর বয়স নাকি?
হ্যাঁ, ওই এক একেবারে ছোট আর কি।
আচ্ছা, ওর কবরটা কোনটা বলতে পারেন?
এর কবরটা হচ্ছে এটা।
এই কবর ভাতিজিগুলো আছে এখানে দুজন শুয়ে আছে, একটা তো চনার মেয়ে, ওনার মেয়ে তো দুই বছর পড়াশোনা করতো না, এগুলা কিসে পড়তো?
তিনজন, তিনজন, একজন একটা পড়তো ধরেন টুতে, আর একটা পড়তো ওয়ানে, আর বাচ্চাটা তো বাড়িতে থাকে।
বারবার এরা ভাই বোন কয়জন?
হেরা ভাই বোন, ভাই তিনজন, ভাই তিনজন, আর বোন টোন নাই আর কি।
আচ্ছা, বাহার ভাই কি শুধু মানে বিদেশে থাকেন নাকি?
হ্যাঁ, না না, ওরা তিন ভাই বিদেশে থাকে, দুই ভাই ওমানে থাকে একই সাথে, আর এক ভাই সৌদিতে থাকে।
আচ্ছা, তো এই যে একটা ফ্যামিলির দশজন বারো জন একসাথে গেল, এটাকে আপনি কিভাবে দেখেন? যেহেতু এরকম একটা ঘটনা ঘটলো, সবাইকে এইভাবে একসাথে যাওয়া উচিত আপনি কি মনে করেন এয়ারপোর্টে?
না না, সবাই একসাথে যাওয়া উচিত না, ভিন্ন ভিন্ন যাওয়া তাদের আমি মনে করি যে ওইটাই বেটার।
কারণ এখন তো রাস্তাঘাটের বিশ্বাস নেই, এখন মানুষের জীবনেরও কোনো মূল্য নেই, অহরহ ঘটনা ঘটতেছে আপনি দেখেন।
না, মূল্য নেই। জি, এভেলেবেল ঘটনা ঘটতেছে।
তাহলে সেক্ষেত্রে এতগুলা লোক এয়ারপোর্টে, এটা এটা কখন কখন ফোন করে আপনাদেরকে?
একসাথে যাওয়া, আমি আমরা যাই, এরপরে সকাল ভোর পাঁচটা বাজে, পাঁচটা বাজে ফোন দেয় আর কি।
হুম হুম
ফোন দেওয়ার পরে হিয়ার পরে আমরা গেছি, যাওয়ার পরে হিয়ার পরে দেখতেছি পানির নিচে গাড়ি, এই আস্তে আস্তে ওই পুলিশের রেকার আনি হিয়ার পরে আস্তে আস্তে তুলতেছে আর কি।
হুম লাশগুলা কি হাসপাতালে নিয়ে গেছিল না ডাইরেক্ট এখানে নিয়ে এসেছে?
না, হাসপাতাল নিয়ে গেছে, হাসপাতাল নিয়ে পরীক্ষা করার পরে হিয়ার পরে ডাক্তার বলছিল আর কি হেদে এরা মৃত। তারপরে আমরা হ্যাঁ,
সবগুলো স্পটে মারা গেছে। আচ্ছা, একটা কথা আমি বলি, এটা তো আরো অন্যরকম হতে পারতো, হয়তো বাহার ভাই ঠিকভাবে বাড়িতে পৌঁছতেন, ছেলেমেয়েরা আসতো, আনন্দ হতো, একটা আনন্দের দিন হতো না?
একটা আনন্দের দিন হতো,
সেটা হয়ে গেছে একেবারে এখন কি দুঃখের।
নিঃস্ব আর কি, দুঃখের নিঃস্ব হিসাবে এটা মর্মান্তিক অবস্থা, কারণ অনেক কষ্টদায়ক
আচ্ছা, আমি আর একটা কথা বলবো, এখন ওনার কি মন মানসিকতা? উনি তো ফ্যামিলি সবই হারাইছে, বা উনি কি থাকবে না চলে যাবে ওম্যান বা?
আছে। মানে মন মরা না, সে চলে যাবে, সে কয়েকদিন থাক, তারপরে এর পরে চলে যাবে।
আচ্ছা,
আবার বিয়ে শাদী করবে, মানে তাদের ফ্যামিলিগত তাদের বৈঠক হবে, বৈঠক হওয়ার পরে যদি সিদ্ধান্ত হয়, এটা আমি তো আর বলতে পারি না তাদের ফ্যামিলিগত বিষয়।
বিয়ে শাদী তো মনে হয় না এইবার তো আর মনে হয় না, যেহেতু ভাই আসার আগে ফেসবুকে একটা ছবি দিয়েছিলেন যে স্বপ্ন যাবে বাড়ি।
জি, হুম, আমার
আচ্ছা, অনেকে বলে যে এগুলা মানুষের কি বলে এই নজর লাগা, বদ নজর, মানে কারো ভালো কিছু দেখলে এরকম কিছু কিনা।
না, আমি মনে করি না এরকম কিছু না, কারণ কুল্লু নাফসিন জায়গাতাল মউত, মৃত্যুকে তুমি স্মরণ করতেই হবে, কারণ তাদের মৃত্যু ওই জায়গায় আছে। কিন্তু আমি মনে করি বিভিন্ন মানুষের বিভিন্ন কথা বলে না, এগুলা কুসংস্কার কথা, কারণ তার মৃত্যু, তার তার মৃত্যু ওই জায়গাতে আছে, কারণ আল্লাহ নির্ধারিত করে রাখছে না, তাদের ফ্যামিলি যাইতেছে, হাসি খুশি ভাবে যাইতেছে, সবাই মিলে যাই ওই জায়গা থেকে রিসিভ করে আনছে, আনার পরে এই জায়গায় দুর্ঘটনা হয়ে তাদের তারা মারা যাবে, এটা আমি মনে করি বিভিন্ন বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলবে, এটা কুসংস্কার কথা, কারণ এটা আল্লাহ তাআলা মৃত্যু লিখে রাখছেন ওই জায়গায়।
হুম, হ্যাঁ, সেটা আমি এই জন্য বলতেছি আপনি একজন হুজুর মানুষ, এটাকে আপনি কিভাবে দেখেন? সেটা ওনাদের মিত্র এখানে ছিল। আর একটা কথা আমি বলবো আপনাকে, যে বাহার ভাইদের ভাই তিনজন, বাইরে শুধু মনে হয় উনি থাকেন নাকি আর কেউ থাকে প্রবাসে?
না, তিনও ভাই থাকে।
তিনজনই থাকে?
হ্যাঁ, তিনজন।
তিনজন কি একসাথে?
না না, একজন সৌদিতে থাকে আর দুইজন একসাথে ওমানে থাকেন।
ও, এখন কি দুজন একসাথে ছিল নাকি?
দুইজন একসাথে আসে না, বাহার আগে আসছে আর কি, পরে ও বড়জন আর মেজোজন ফ্লাইট করে আসছে, শোনার পরে ফ্লাইট করে চলে আসছে।
এই ঘটনা শোনার পরে আসছে না? আহ, ওনারাও আসছে। দেখেন ওনাদেরও তো একটা আনন্দের বিষয় হতে পারতো, ওনারাও সে কষ্ট নিয়ে আসছে।
হম, সে কষ্ট নিয়ে আসছে।
এখন বাহার ভাইয়ের আব্বু আম্মু তো
না, মা মারা গেছেন, আব্বু আছেন।
বাবা আছে, ওনাদের জন্য তো একটা অনেক কষ্টের।
হ্যাঁ, বাবা অনেক কষ্ট।
এবং বাহার ভাইয়ের বউ মারা গেল, বাহার ভাই বিয়ে করছেন কত সালে বলতে পারেন?
বিয়ে করছেন দুই হাজার তেইশে বিয়ে করছেন আর কি, তো বেশি দিন হয় না, এক মাস পনেরো দিন তার সংসার হয়েছে।
তেইশে করে, বেশি দেরি তো হয় না। শ্বশুর বাড়ি কি কাছাকাছি?
হ্যাঁ, শ্বশুরবাড়ি হাজিরপাড়ার দক্ষিণে রাজাপুর,
আচ্ছা, আর ওই এর কি খবর, ওই ড্রাইভারের বাড়ি কোথায়?
ড্রাইভারের বাড়ি সসামিতা,
দূর আছে এখান থেকে?
দূর আছে, অনেক দূর।
তো ওরা ওরা কি ওর মানে ফ্যামিলি মেম্বাররা কি আছে বাড়িতে এখন এরকম ঘটনার পরে?
হ্যাঁ, ফ্যামিলি মেম্বার আছে, ওর মা আছে আর কি, ওর মার সাথে দেখলাম যে কথা বলার জন্য সামনে।
ওরা অনেকে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বাহার ভাইয়ের আত্মীয় হিসাবে না বা প্রতিবেশী হিসাবে না, একজন সাধারণ মানুষ হিসাবে এই যে ড্রাইভারের একটা আপনি বলতেছেন যে গাফিলতির কারণে এই যে সাতটা প্রাণ ঝরে গেল এবং যারা বেঁচে আছে তারাও বেঁচে থেকে না থাকার মতো, কি শাস্তি চান বা কি বলার আছে আপনি দেশবাসীর নিকট?
আমি বলতে চাই, কারণ এরকম ড্রাইভারের কাছে যেন কোনো কোম্পানি যেন গাড়ি না দেয়, এটাই আমি বলতে চাই আর কি।
এবং এই যে মামলা হলো বা পুলিশ আসলো, এই ব্যাপারে কি বলার আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট? এই যে ড্রাইভার, তাকে যেন দ্রুত
দ্রুত আইনের আওতা নেওয়া হয় এরকম পুলিশে বললো, তারা বললো আর কি।
এবং আমি আর একটা বিভিন্ন নিউজে দেখলাম যে এই ড্রাইভার নাকি টিকটক করতো
হ্যাঁ, ঠিকঠাক।
চালানো, ওইটাও তো একটা যে একটা লাইসেন্স নেই, টিকটক করে, বয়স কম, সব মিলাই, এবং তাকে উনি বারবার বলতেছিল যে তুমি রেস্ট নাও, ঘুমাও, সেটাও শুনলো না। মানে সব মিলে তো ও দোষীর ভাগিদার।
হম, হ্যাঁ দোষীর ভাগি, হ্যাঁ আমি বলতে চাই ও দোষীর ভাগিদার, কারণ একটা ড্রাইভারের উপরে একটা গাড়ি চলে, সেই অনেক ব্রেন খাটায় গাড়িটা চালাতে হবে, এবং দ্বিতীয়ত অনেক ব্রেন খাটায় তাদেরকে বাসায় আনিয়ে দিতে হবে, এরকম ভাবে ইয়ে করতে হবে আর কি।
আপনি কি বলেন? এখন এই যে আপনার এই বাড়ি হচ্ছে এটা না, এটা হচ্ছে আপনার বাড়ি ঘর, আর ওই পাশে একটু হেঁটে গেলে হচ্ছে বাহার ভাইদের বাড়ি।
হুম হুম
ধরেন বাহার ভাই যখন এখান থেকে বের হয়ে হেঁটে যান বা আপনি যখন বের হন, এই কবরগুলোর দিকে যখন নজর যায় কেমন লাগে বলেন?
মানে বুকটা খা খা করে উঠে আর কি আমার।
তা কয়দিন আগে তো ওনারা আপনাদের সাথে ছিল, হাঁটাচলা করতো একসাথে, ঘুরতো, কত আনন্দ।
হ্যাঁ, জি,
আজকে সবাই এই আসল ঠিকানা যেটা আমাদের সেখানে চলে গেছেন, এবং যে বাচ্চাগুলোর জীবন কিন্তু শুরু হয় নাই, তিনটা যে বাচ্চা আছে এদের জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। এবং আপনাদের জন্য যা কষ্ট, বাহার ভাইয়ের জন্য তারও অনেক কষ্ট, কারণ উনি তো এখানে হাঁটাচলা করতে গেলেই তো এখানে নজর পড়ে, পড়ে না?
হ্যাঁ, অনেক কষ্ট। হ্যাঁ,
এখন
তারা প্রতিদিন সকালে আসে আর কি, দোয়া করে।
দোয়া করে। এটা কি মসজিদ না
না না, এটা বাড়ে।
বাড়ি? তো ঠিক আছে, আপনি আসলে অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরে আপনি সবই জানেন কখন দাফন হয় কি হয়। আমাকে এখানে যাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে এই যারা চলে গেল মরহুমা বা মরহুম, হ্যাঁ, তাদের দাফন বা কখন জানাজা হয় কে জানে, আপনার কথা বললো, এই জন্য আপনাকে ডাকলাম, আপনার থেকে সবকিছু জানলাম।
হুম,
ভাইয়া আপনি ভালো থাকবেন এবং আহ দোয়া করবেন, আপনাদেরই তো প্রতিবেশী চলে গেছে, আল্লাহ যাতে ওনাদের ব্যক্তিগত জীবনে কোনো ভুল ত্রুটি থাকলে যাতে আল্লাহ মাফ করে বেশ নসিব করে।
জি, জান্নাত নসিব করে, গুনাহ মাফ করে জান্নাত নসিব করে।
ভাইয়া অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।
কি নির্মমতা দেখুন, এই পথ ধরে হয়তো বাহার বাইর যে ওনার মেয়ে, ওনার ভাইদের মেয়ে ছেলে এই পথ ধরে খেলা করতো, বাড়ির সামনে যেহেতু পথ, এখানে হাঁটাচলা করতো ওনার আম্মু। আজকে দেখুন ওনার ওয়াইফ হয়তো এখান থেকে হেঁটে গেছে, বাড়ির সামনে রাস্তা, সে রাস্তা আছে, সব আছে, কিন্তু এখানে শুয়ে আছেন তারা। কত আনন্দ নিয়ে গিয়েছেন, তো আনন্দের উৎসবে দশ দিনের সময় নিয়ে এসেছে। এবং যেটা একজন সাক্ষাৎকারে বলছিলেন যে বাহার ভাইকে তার কোম্পানি বলছিল তোর ওয়াইফকে সহ নিয়ে আস, তাহলে উনি একটা খুশি মনে আসছিলেন যে ওয়াইফকে নিয়ে যাবেন, বাচ্চাকে নিয়ে যাবেন। এবং বাচ্চাগুলোর কথা চিন্তা করেন ভিউয়ার্স, তিনটা বাচ্চাই এদের জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে তো বলবো আবার হাতের উপর ওয়াইফ গেছে, কিন্তু একটা সৌভাগ্য যে উনি মাটি দিতে পারছে, ওই দুই ভাই কিন্তু ওয়াইফ এবং বাচ্চার মাটিও দিতে পারেন না। কত হৃদয় বিদারক, কত কষ্টের, এটা যার সাথে ঘটছে সেই জানে। সময়ের পরিক্রমায় জীবন থেমে থাকে না, হয়তো বাহার ভাই বিয়ে করবে, হয়তো বাহার ভাই আরো দিয়ে দুই ভাই, ওনাদেরও বয়স আছে, ওনারাও বিয়ে করবে, কিন্তু এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে তখন কবরে যখন চোখ পড়বে, এই যে মুরব্বী বলছিলেন যে চোখ যখন পড়বে তখন তার দেখুন এই বাড়িতে কতই স্মৃতি জায়গায় জায়গায় ছড়িয়ে আছে।
কবরের কাছে কবরের কাছে।
যেটা আঙ্কেল বলছিলেন এটা হচ্ছে বাহার ভাইয়ের ঘর।
হ্যাঁ,
আপনারা হয়তো বা বিভিন্ন ইন্টারভিউতে এই ঘরটা দেখছেন, এটা ওনার না, এটা ওনার না, এনার মূল ঘর হচ্ছে এটা।
এইটা এইটা ওনার না।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।